ওপার থেকে উঠে যদি চরকাজল থেকে চর বিশ্বাস যান, দেখেন রাস্তাটার কি অবস্থা। ব্রিজের কথা আপনারা বলেছেন, ছিয়ানব্বই থেকে ব্রিজ হয় ব্রিজ হয়, আজকে দু হাজার পঁচিশ সাল, তিন দশক পার হয়েছে, মানুষ ব্রিজের দেখা পায় নাই। আমি এর পূর্বেও বলেছিলাম যে এইখান থেকে ওই পার নদী পার স্কুলে যাওয়ার জন্য তেমন মানুষকে হয়রানির শিকার হতে হয়, দশ টাকা দিতে হয়। এটা জুলুম, এটা উচিত না, এটা ন্যায্য না। প্রত্যেকটা লঞ্চ ঘাট খেয়ে গেটে যেভাবে মানুষ একটা ব্যাগ নিলেও যে ইজারাদাররা যেভাবে টাকা নেন, মানুষকে হয়রানি করেন, মানুষ রক্ত পানি করে বউ বাচ্চা নিয়ে তরমুজ চাষ করে, সেই তরমুজ দেখা যায় নেওয়ার জন্য ট্রলিওয়ালারে টাকা দেওয়া লাগে, লঞ্চ ঘাটে টাকা দেওয়া লাগে, বিভিন্ন নেতাকে টাকা দেওয়া লাগে, এটা ন্যায্য না। তো এই যে মানুষের উপরে যারা জুলুম করছে, তারাও আমাদের মতো রাজনৈতিক পরিচয়, রাজনৈতিক নেতা। কিন্তু সাধারণ মানুষ একজন মানুষ আরেকজন মানুষের উপরে জুলুম করতে পারে না, চান্দাবাজি করতে পারে না, খাওয়া ঘরে জোর করে ইজারা নিতে পারে না। এগুলো করে রাজনৈতিক শেল্টারে। তার বিরুদ্ধে আমি শুরু থেকে আমার অবস্থান ব্যক্ত করে আসছি এবং পরিষ্কারভাবে বলছি যে যারা খেয়াঘাটের ইজারাগুলো নিচ্ছেন, কোন জায়গায় পাঁচ টাকার উপরে নেওয়া উচিত না। এখন তাদেরকে যে থামাবো ভাই, আমি তো অফিসিয়াল জনপ্রতিনিধি না যে তাদের লাইসেন্সটা ক্যান্সেল করে দেব। আমি কথা বলতে পারি, আপনাদের পক্ষে অবস্থান নিতে পারি, আন্দোলন করতে পারি, যেটা এই যাবৎকাল করে আজকের এই পরিবর্তিত বাংলাদেশ, আজকে এই দেশের মানুষকে আমরা উপহার দিয়েছি। এই বাংলাদেশের এই পরিবর্তন আনতে গিয়ে আমরা নাক ফাটাইছি, মুখ ফাটাইছি, রক্ত দিছি, জেলে গেছি, স্যাক্রিফাইস আমরা করেছি। আমাদের রক্তের বিনিময়ে আজকে এই দেশে একটা নতুন ইতিহাস রচিত হয়েছে। এবং আপনারা দেখেছেন আমাদের সহকর্মী যাদেরকে হাতে ধরে রাজনীতি শিখিয়েছি, আমাদের শিষ্য বলতে গেলে তারা আজকে অনেক উপদেষ্টা হয়েছেন, মন্ত্রী হয়েছে, আমাদের জন্য সৌভাগ্য আমার জন্য ব্যক্তিগতভাবে। এবং তারা সেই কৃতজ্ঞতা বোধ থেকেও কিছু কাজ করেছেন আপনাদের এলাকার জন্য। যারা জানেন, এই যে কিছুদিন আগেও আমাদের এই এলাকার কিছু রাস্তার সংস্কার, আধা পাকা রাস্তা পিচ উঠে গেছে, কিছু আপনার টিউবওয়েল, কিছু আপনার এই আপনার মসজিদ মন্দির সংস্কারে প্রায় তিন লক্ষ টাকা করে বেশ কিছু প্রতিষ্ঠানে বাজেট দিয়েছে। আমি দেইনি, সরকারের টাকা আমরা একটু তদবির করে বা আমাদের কানেক্টিভিটিকে কাজে লাগিয়ে মানুষের জন্য আনার চেষ্টা করেছি।
পটুয়াখালী জেলায় দশটা সাপ্লাই হয়েছে, তার চারটা গলাচিপাতে এসেছে, কালিকাপুর একটা, আমখোলা একটা, চরকাদর চর বিশ্বাস একটা, চারটা এখানে এসেছে। এইভাবে আরো বেশ কিছু কাজ এখানে হচ্ছে। চেনা বামনের পৈতা লাগে না, আমার ঢাকঢোল পিটে বলা লাগবে না। আমার কথা হচ্ছে মানুষের কাজ এবং উপকার হলেই হলো। আমি বলবো এইটা আবার কেউ সহ্য করবে না, আবার বলবে যে ভিপি নূর তার ক্ষমতার অপব্যবহার করে চাপ দিয়ে এইটা আনে, এটা এটারও আবার একটা নেগেটিভ ইফেক্ট আছে। যেই কারণে আমি বলছি প্রচারের দরকার নাই, কাজ হলেই মানুষ টের পাইবে এটা কোথা থেকে হচ্ছে। আশা করি আপনারা যে দীর্ঘদিন আপনারা যে ব্রিজের কথা বলছেন, আমি এর আগে সমাবেশে বলেছিলাম সেই ব্রিজটা প্রথম দফায় প্রতিযোগিতা হয় নাই, মাত্র দুইটা আপনার প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছিল। উপদেষ্টা কাছে গিয়েছিলাম, সচিব সহ, এখন যে জনপ্রশাসন সচিব, আগে তিনি সড়ক পরিবহনের সচিব ছিলেন, এহসান ভাই ভালো মানুষ, তো তারা বলেছেন এটা একটা প্রতিযোগিতার মাধ্যমে করেন, প্রায় দুইশো কোটি টাকার একটা প্রজেক্ট, এটা একটা ভালো কাজ হোক, আমরা আবার রিটেন্ডার করি। তারা রিটেন্ডার করেছে, টেকনিক্যাল কমিটির মূল্যায়নও করেছে যে ব্রিজের এই যে আঠারো সালের আপনার শুরু হয়েছিল যেটা, এখন আবার ডিজাইনের কোনো পরিবর্তন আনা লাগবে কিনা, এখানে জমি অধিগ্রহণ অনেক বিষয় আছে, কিন্তু টেকনিক্যাল কমিটির পরে বলে ফাইন্যান্সিয়াল কমিটি ফাইনালি মতামত দিলেই এটা টেন্ডারে চলে যাবে। আমি বলে এসেছি নির্বাচনের আগেই এইটার কাজ শুরু করতে হবে। তারা ডিসেম্বরের মধ্যে ইনশাল্লাহ আশা করা যায় এটার কাজটা শুরু হবে। কিন্তু যে খেওয়াঘাটের এই খেওয়াঘাটের সিন্ডিকেটওয়ালাদের বিরুদ্ধে অনেক জায়গায় ব্যবস্থা নিতে পারি নাই, কারণ হচ্ছে তারা আইন আদালত মামলা মকদ্দমা কইরা।